খুবই অন্ধকার, কিছুই তো দেখা যাচ্ছে না। দেখা যাক কি হয়। আসলে এতটা অন্ধকার, একবারে নিশ্চুপ চারদিক, কিছুই দেখা যাচ্ছে না। দেখি কি হয়। আল্লাহ ভরসা, হাঁটছি। লাইট হলে সবচেয়ে ভালো হতো। হ্যাঁ, লাইটটা জ্বলছে, আমার লাইটটা জ্বলছে, দেখি কি হয়। এখানে একটা কি যেন আলোর মতো দেখা গেছে, কিন্তু আর দেখা যাচ্ছে না। দেখা যাক, আসে অন্ধকার। যদিও জায়গাটা মনে করে অনেকটা ভৌতিক। দেখি আমি সেরকম কোনো কিছু পাই কিনা। আল্লাহ, ইনশাল্লাহ। অনেকগুলা গাছগাছালির মধ্যে যাচ্ছি, দেখি। না, কিছু একটা, না, কিছু নেই ইনশাল্লাহ এখন পর্যন্ত। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ও, খুবই, না, তেমন কিছুই দেখা যাচ্ছে না। আমি খুবই একবারে সাদাসিধেভাবে চলে আসতেছি।
লাইটটা হঠাৎ অফ হয়ে গেল কি? হ্যাঁ, আমার ফোনের চার্জ খুবই কম, তাই হয়তো লাইটটা অফ হয়ে গেছে। দেখি কি হয়। আল্লাহু আকবার। লাইট কি আমি চালাতে পারবো? খুবই অন্ধকার মনে হচ্ছে। দেখি, আশা করি ইনশাল্লাহ আমার চোখের সামনে কিছুই পড়বে না, একাই আছি। দেখা যাক কি হয়। একটু লাইটটা, কিছু না। না, আশা করি কিছু হবে না। তো যারা লাইভে ছিলেন ইনশাআল্লাহ ভালো থাকবেন। আপনারা অনেক সময় দিয়েছেন, আমি চেষ্টা করেছি দেখি কিছু দেখি কি না, আশা করি কিছু দেখিনি, আসলে সবই স্বাভাবিক ছিল। ফোনের চার্জটাও খুবই কম, তাই কিছু বলতে পারলাম না বা দেখাতেও পারলাম না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।